মা,
দুর্জয়, তুই কাকে খুন করছিস? যে তোর মায়ের জীবন বাঁচিয়েছে তাকে?
হে তুমি কি বলছো মা? ও তো কেবলার কেরামতের ভাড়া করা সন্ত্রাসী, ওই তো আমাকে জানে মারতে চেয়েছিল।
জানি, কিন্তু তোর এই মাকে যখন ক্যাবলা কেরামতের লোকেরা ফতোয়া দিয়ে জ্যান্ত কবর দিতে চেয়েছিল, তখন এই রানাই আমাকে উদ্ধার করেছে। রানা জানতো না তুই কে, চিনত না ওরা কারা। রানা বুঝেনি সুন্দরগঞ্জের সহজ সরল মানুষেরা ধর্মের ফতোয়া দিয়ে আজ নির্যাতিত। মাতৃহারা স্নেহ মমতাহীন একটি ছেলে ভুল করে ফেলেছে, ওকে তুই মাফ করে দে বাবা।
না মা, না, যে অন্যায় আমি দুর্জয়ের উপর করেছি তা ক্ষমা পাওয়ার যোগ্য নয়। মা পেয়েও মায়ের কাছ থেকে দূরে গিয়ে আমি প্রায়শ্চিত্ত করবো মা, প্রায়শ্চিত্ত করব।
দাঁড়াও রানা, তুমি চলে গিয়ে আমাকে অমানুষ বানিয়ে রাখতে চাও। পৃথিবীতে আমার কাছে সবচাইতে উপরে যার স্থান সে আমার মা। তুমি তুমি আমার সেই মায়ের জীবন বাঁচিয়েছ, আর মায়ের জন্য হে আঘাত কেন, পুরো জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দিতে পারি, আর তোমাকে ক্ষমা করে বুকে নিতে পারবো না।
দুর্জয়, সত্যি তুমি আমাকে?
আজ থেকে আজ থেকে আজ থেকে তুমি আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ দুর্জয়, আমার মাথা থেকে একটা অন্যায়ের বোঝা নেমে গেল। আজ থেকে যে কোনো বিপদে তুমি আমাকে তোমার পাশে পাবে।
আমি একটা যুদ্ধ করছি রানা, এ যুদ্ধ অন্যায় আর অত্যাচারের বিরুদ্ধে, এ যুদ্ধ ধর্মের নামে ফতোয়াবাজ ভণ্ড পীরদের বিরুদ্ধে।
আগে একটা ছিল, এখন দুইটা হইয়াছে। দুজনে হাতে হাত রাখিয়া শপথ করিয়াছে সুন্দরগঞ্জ থেকে আমাদের নাম নিশানা মিটাইয়া দিবে। যুদ্ধ তো শুরু হইয়া গিয়াছে, একটা কিছু করিতে হইবে।
এই এ কলন্ত, যুদ্ধ কিন্তু শুরু হয়েছে। গোলা বারুদ আর্মস রেডি চাই। সুন্দরগঞ্জ হাতছাড়া হইলে তোমারও নান্দি বিনাশ।
সেসব আমি জানি। আমার কোটি কোটি টাকার ব্যবসা এই সুন্দরগঞ্জের মাটির উপর দিয়ে চলে। তুই নমরুদের কাছে এই মাটি হাতছাড়া করার মতো পাগল আমি না। সবগুলাকে মাথা থেকে পা পর্যন্ত বুলেট দিয়ে ঝাঁঝরা করে দেব।
না না, এভাবে না, এত লাশ সামাল দেয়া সহজ কাজ নয়। সবচাইতে নিরাপদ বুদ্ধি হইল জনগণকে উহাদের বিরুদ্ধে খেপাইয়া দেওয়া। যেভাবে সিরাজ ডাক্তারকে মারা হইয়াছিল, সুন্দরগঞ্জের মানুষদেরকে বুঝাইতে হবে উহারা ধর্মের শত্রু কাফের। ব্যাস, জনগণই ওদেরকে পিটাইয়া মারিবে।
সবাই বোঝানো হয়েছে তোমরা কাফের, ধর্মের শত্রু, তোমাকে মারার জন্য প্রস্তুতি নিয়ে রাখছে। উল্টা সবাই তাগো জীবন রক্ষার জন্য তোমাকে বাধা দিব।
যত বাধাই আসুক, ওই দুই ভণ্ডকে আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
যে কোনো মূল্যের বিনিময়ে সমস্ত বাধা ভেঙে দেব আমরা, তবু ওই হারামজাদা কেবলার কেরামতকে বাঁচতে দেব না।
না, এসব তোরা কি বলছিস? জনগণের কি দোষ? সহজ সরল মানুষদের ওরা ভুল বুঝিয়েছে, ওদের রক্ত কেন ঝরবে? না দুর্জয়, এই পাপ আমি তোদের করতে দেব না।
মা,
ওদেরকে মারলে কি তোর বাবার মাথা থেকে মিথ্যে কলঙ্কের দাগ মুছে যাবে? ওদের কবর রচনা করলে কি জনগণের কাছে ওরা ভণ্ড বলে প্রমাণিত হবে? না, মানুষ ওদের কবরকে আবার মাজার বানাবে, ফুল দেবে, শ্রদ্ধা জানাবে।
তাহলে তাহলে আমরা কি করব?
আমার কাছে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে গেলে দুই পীরের আসল রূপ বের করে আনা যাবে।
কি সেই রাস্তা?
একটা মহৎ কাজের জন্য তোমরা যখন সবাই কিছু না কিছু করতে চাচ্ছ, তখন আমিও কিছু একটা করতে চাই, সুন্দরগঞ্জে সুন্দরকে ফিরিয়ে আনার জন্য।
অন্তত এটুকু বলে যাও, কি করতে চাও তুমি?
না দুর্জয়, কিছু জিজ্ঞেস করো না ওকে, ওর মতো করে ওকে যেতে দাও। আমি জানি ও একটা কিছু করে দেখাতে পারবে।